শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি একদম ছাদে। ছাদে এসে প্রথমে গাছের ফুলগুলোকে দেখলাম, কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তারপরে দেখো ছাদের মধ্যে বেল গাছটার মধ্যে বেল এখনও আছে, বেলগুলো পড়েনি। এদিকে গাছের পাতা সব ঝরে গিয়ে নতুন পাতা গজিয়ে গেছে, কিন্তু বেলগুলো পড়ার নাম নেই। তা যাই হোক, পাতাগুলো এত সুন্দর লাগছে, গাছটাও খুব সুন্দর লাগছে। এদিকে কাজকর্ম করতে করতে দেখো না খিদে পেয়ে গেছে, এসে একটু জল বিস্কুট খেয়ে জল বিস্কুট খেয়ে তারপরে আবার দেখো কাজে লেগে গেলাম। হ্যাঁ, রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। ছাদে থেকে আসলে না এমনিতেই গরম লাগে তো, তখন জল তেষ্টা পেয়ে যায়, ভীষণ শরীর খারাপ লাগে, মানে এত গরম না, ভীষণ রোদের তাপ রয়েছে। তা যাই হোক, ছাদে থেকে এসে দেখো রান্নাঘর সমস্ত কিছু আবার গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। রান্নাঘরে কাজকর্মগুলো সেরে বাকি বাদ অন্যান্য আরও কত কাজ রয়েছে, কাজই কাজ, কাজ না থাকলেও বেকার, কিন্তু কাজ তো থাকতেই হবে, কাজ তো করতেই হবে। তা যাই হোক, কাজ না করলেও ভালো লাগে না দেখবে।
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। সাত সকালে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রত্যেকে খুব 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 ভালো লাগবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো কীরকম ঘেমে টেমে এক শেষ হয়ে গেছি। এখন ভাবছি জামাটাকে চেঞ্জ করবো কিনা, আবার বাজারে যাব। যাই হোক, বাজারে যাওয়ার সময় তো ভুল চেঞ্জ করতেই হবে, সেই জন্য আর আলাদাভাবে আর চেঞ্জ করবো না, নাহলে এই ঘামে ঘামে না ঘাম মুছতে মুছতে ঘাম মুছতে মুছতে জামাটা <laughs> ভিজে গেছে। তা ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এদিকে দেখো আমার তো চা রেডি হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, চা খাবো এখন। চা খেয়ে আবার বাজারে যাওয়ার পালা। বাজারে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। চাটা খেয়ে তাড়াতাড়ি করে একটুখানি তো বসতেই হবে, এতক্ষণ সকাল থেকে লড়াই করেই যাচ্ছি করেই যাচ্ছি, লড়াই চালিয়ে যেতেই হবে, কিছু করার নেই, কাজকর্ম চলতেই থাকবে। তা যাই হোক, এই যে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। একটুখানি যা রোদ উঠেছে না, একটু সানস্ক্রিন ক্রিম লাগিয়ে নিচ্ছি। একে তো কালো, তার উপরে যদি এরম রোদে যাই না, আরও আর দেখতে হবে না পুরো। তা যাই হোক, তা একটুখানি সানস্ক্রিন ক্রিম লাগিয়ে নিচ্ছি। তা চলো সঙ্গে থাকো, বাজারে যাব এবার, রেডি হয়ে নিচ্ছি। ঠিক আছে, একদম বাজারে যাওয়ার জন্য ফুল রেডি হয়ে গেছি দেখো। তো যাই হোক, এই জামাটা জানো তো অনেক পুরনো।
তা বন্ধুরা রেডি হয়ে গেছি, বাজার যাব এখন। বাজার যাওয়ার জন্য এই জামাটা যেন কতদিনের পুরনো জামাটা, জামাটার মায়া কিছুতেই আমি ছাড়তে পারছি না। জামাটা এত ভালো লাগে, এত প্রিয় আমার এই জামাটা। রং উঠে গেছে প্রায়, মানে কেমন হয়ে গেছে জামাটা, ফেড হয়ে গেছে কালার, মানে তবুও যেন এই জামাটা আমি ছাড়তে পারি না, এত ভালো লাগে আমার এই জামাটা পরতে। তা ঠিক আছে, চলো বন্ধুরা বাজারে যাই, সঙ্গে থাকো।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
পয়লা বৈশাখের দিন কিছু যদি তুমি খাওয়াতে তাহলে নিজেকে খুব।
এই বাজারে এর সাথে দেখা হয়ে গেল, উনি ওনার সাথে খুব ভালো আমাদের রিলেশন। যাই হোক, ওনার সাথে ইয়ার্কি ফাজলামিও করা হয় আর কি, তাই ইয়ার্কি করছিলাম। হ্যাঁ, তা যাই হোক, হঠাৎ করে দেখা হয়ে গেল, একটুখানি কথা টথা বললাম, কথা টথা বললাম, উনি চলে গেল। এখন আমি যাবো গিয়ে বাজারে, বাজারের থেকে বাজার ফাজার তাড়াতাড়ি করে করতে হবে। তা যাই হোক, তারা রয়েছে, একটু কথাও বলতে হয়, কারোর সাথে দেখা হলে কথা না বললেও ভালো লাগে না। আর অনেক দিন পরে দেখা হয়েছে, যেই জন্য একটু দাঁড়িয়ে কথা বললাম। তা প্রায় অনেক দিন পরে, প্রায় বছরখানেকও বেশি হয়। আর এদিকে দেখো আমি বাজারে চলে এসেছি, বাজারের থেকে মাছের মুড়ো নেব। মাছের মুড়ো দিয়ে আজকে ডাল রান্না করব, সেই জন্য মাছের মুড়ো নিয়ে যাব। মাছের মুড়োই নেব, মাছ নেব না আজকে। মাছের মাথার ডাল খারাপ লাগে না খেতে। আর এদিকে দেখো মিষ্টি দোকানে চলে এসেছি, মিষ্টি নিয়ে নিয়েছি আমি, কিন্তু কী মিষ্টি নিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে সরি, কারণ আমি মিষ্টিটা ভিডিও করতেই ভুলে গেছি। সেই জন্য আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার কি বলে সোনপাপড়ি নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে ওই কি বলে এটা ভুলে গেছি। তা যাই হোক, হুম অমৃতি, অমৃতি, অমৃতিটা নিয়েছিলাম, এই নিয়েছিলাম মিষ্টি, আর কিছু নেইনি। যাই হোক, চলো সঙ্গে থাকো।
বুঝেছো না? আমি আসছি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই এখনই বলে দেবো, তুই তাড়াতাড়ি আসিস তাহলেই হবে, তাড়াতাড়ি আসবি। তাড়াতাড়ি আয় বাচ্চা, তাড়াতাড়ি আয়। হ্যাঁ বাচ্চা আয় বেটা আয়, তাড়াতাড়ি আয়। আর রোদ কিন্তু প্রচন্ড, কোথাও দাঁড়াস না যেন।
আর এদিকে দেখো বাজার থেকে এসে দেখি ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে দিলাম। ভাতটাকে এখন ভাতের গামলিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। ভাতের গামলি দেখবে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন না করে না ভাত নামানোর পরে ভালো লাগে না, কেমন ভাত ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো অনেক সময় হাঁড়ি মানে গামলির গায়েটায় বা হাঁড়ির গায়েটায় মানে যেরম ফেনা ঠেনা হয় না, সেগুলো লেগে থাকলে কেমন লাগে যেন। তা যাই হোক, বাড়িতে এসে ভাত উবুর দিয়ে দিলাম, ভাত গড়া দিয়ে তারপরে যে চায়ের বাটি কাপ সব ছিল ওগুলোকে ধুয়ে মেজে নিলাম, সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এদিকে কালকের ডাল ছিল, সেই ডালগুলোকে গরম করে নেব, এখন ভাত খাবো এই ডাল গরম করে।
তো বন্ধুরা ওই কালকের ডাল ছিল, ওই ডালগুলোকে একটু গরম করে নেব, গরম করে এখন খেয়ে নেব। বাজার থেকে এসেছি, এখন আর ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছে না, যেই জন্য এখন খেয়ে নেব। তা যাই হোক, আজকে খাওয়া দাওয়া করে কী করব, কাজ আছে অল্প বিস্তর, আজকে বেশি একটা কাজ নেই, আজকে সকাল সকাল সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর সেরমভাবে কিছু বিশেষ কাজ নেই, আজকে একটু হালকাই আছে।
তো দেখো এর মধ্যে আবার বড় মানে আমাদের বড় ও মুরগির মাংস আনতে গেছিলো, মুরগির মাংসটা আমাকে এনে দিয়ে গেল। আমি বাজারে গেছিলাম, আমি মাংস কিনিনি, মাছের মাথা কিনেছি, কিন্তু ও মাংস নিয়ে আসলো, মাংস এনে দিয়ে ও চলে যাচ্ছে ওদের বাড়িতে, ওদের ফ্ল্যাটে চলে যাচ্ছে। তা ও তো দুপুরবেলা এখানে থাকে না, দিনের বেলা তো ফ্ল্যাটেই থাকে। তা যাই হোক, ও বেরিয়ে গেল।
ডালটা গরম হয়ে গেলে খেয়ে নেব। আর দরজা খুলে রাখা যাচ্ছে না, এত তাপ বাইরে না, ভীষণ তাপ বাইরে, দরজা খুলে রাখা যাচ্ছে না, যেন ঘরের মধ্যে তাপ ঢুকে যাচ্ছে। দরজা আটকিয়ে রাখতে হচ্ছে। ঠিক আছে, সঙ্গে থাকো।
আর এদিকে দেখো মাছের মাথা কখন ধোয়া হয়ে গেছে, সব নুন হলুদ টলুদ মেখে মাছের মাথা ভেজে ঠেজে মুগ ডাল বসিয়ে দিয়েছি।
মাছের মাথা দিয়ে মুগ ডাল বসিয়ে দিয়েছি, এত হয়ে যাবে।
মাছের মাথা ডাল হয়ে গেছে।
আর এদিকে মাংস ভিতরে নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিয়েছি।
এদিকে মাংসটাও আমার ধুয়ে টুয়ে সব পুরো রেডি করে নিয়েছি।
এবার সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেব।
মশলাও করা হয়ে গেছে, যে মশলা দিয়ে দেবো এখন নুন হলুদ লঙ্কার গুঁড়ো হেন তেন সমস্ত কিছু দিয়ে মাংসটাকে একবারে মেখে মুখে বসিয়ে দেবো। তা যাই হোক, অনেক দেরিও হয়ে গেছে, কারণ ভিডিও এডিট করছিলাম, বেলা অনেক হয়ে গেছে। সেই করতে গিয়ে আজকে একদম অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় আড়াইটা বাজে। আমি রান্না এখন সবে বসাচ্ছি, একটু পাতিলেবু দিয়ে দিচ্ছি, তাহলে না মাংসটা একটু নরম হয়, বেশ সফট হয়। তা যাই হোক, এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করবো, করে স্নান করে পুজো করে খাবো। এই তাই করতে করতে কত বেলা হবে আমি সেটা নিজেই বুঝতে পারছি না। তা যাই হোক, আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। দেখো এখন মাংসটাকে না বার করব, দেখি ওই দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। তা যাই হোক, খুব ভালো লাগছে দেখতে, একদম তেল ভাসছে ওপরে দিক, বেশ ভালো লাগছিলো। আর আমি এত পাতলা ঝোল মুরগির মাংস সাধারণত রাখি না, কারণ এই প্রথমবার মনে হয় আমি এত পাতলা ঝোল মুরগির মাংস রান্না, কারণ বড় বলেছে পাতলা ঝোল খাবে, মানে চিকেনের ঝোল খাবে, সেই জন্য একটু ঝোলটা একটু বেশি রাখতে বলেছে ও।
দেখো, আর এদিকে দেখো আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি।
আর এদিকে ডালটাও রেডি হয়ে গেছে। ঠিক আছে, চলো সঙ্গে থাক।
ভাত, ডাল আর চিকেন নিয়ে নিয়েছি, এখন আমি খেতে বসে পড়ব। চিকেনটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, খাইনি এখনও, কেমন খেতে হয়েছে জানি না। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, স্নান করে পুজো টুজো করে চলে এসেছি। দেখতেই পারলে ভাতও বেড়ে নিয়েছি, এখন ভাত খাবো। এই যে ভাতের থালা নিতে আসলাম।
কেমন হয়েছে? চিকেনটা নুন কম হয়েছে, থাক নুন কম হলে অসুবিধা নেই। মাছের মাথা ডাল খুব ভালো হয়েছে। এবার চিকেনটা ঢেলে নেবো।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, সারাদিনের মোটামুটি পর্ব শেষ। এরপরে তো সন্ধে দেবো, সন্ধে হয়ে যাবে, তারপরে ওই একটু টিভি দেখবো, মোবাইল দেখবো, এই করে করে সন্ধেটা কাটিয়ে নেবো। তা বন্ধুরা, ভিডিওটাকে আর বেশি বড় করবো না। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা। এখন গুড নাইট বলবো না, তা গুড নাইট তোলা থাকলো, তা এখনও গুড নাইট হয়নি। তা যাই হোক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।